তার হাত ধরেই সেনাবাহিনী অনন্য এক উচ্চতায় পৌঁছেছে, ভালোবাসা পেয়েছে সাধারণ মানুষ ও রাজনীতিবিদদের। তিনি আর কেউ নন, বাংলাদেশ সেনাবাহিনীর চৌকস সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যিনি দেশের সন্ধিক্ষণে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, শক্ত হাতে দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন, যাকে কখনো কোনো কিছুর মোহ টানে না, শুধু দেশ ও জাতির দায়িত্ব পালনই তার একমাত্র ইচ্ছা। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের জন্ম ১৬ সেপ্টেম্বর ১৯৬৬ সালে। তাঁর পৈতৃক নিবাস শেরপুর জেলায়। ছোট থেকে লেখাপড়ায় বেশ মেধাবী ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। ছিলেন বিচক্ষণ ও বুদ্ধিমান। তিনি মিরপুরের Defence Services Commandant and Staff College থেকে পড়াশোনা করেছেন। এরপর যুক্তরাজ্যের Joint Services Command and Staff College থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন। বর্তমান সেনাপ্রধান তার মাস্টার্স ডিগ্রি সম্পন্ন করেছেন লন্ডনের কিংস কলেজ থেকে। লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামান ২০ ডিসেম্বর ১৯৮৫ সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সদস্য হিসেবে ১৩তম দীর্ঘমেয়াদী কোর্সের সাথে বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন লাভ করেন। সামরিক জীবনের শুরু থেকেই বিভিন্ন কোর্সে ভালো ফলাফল করেছেন তিনি। তার সুদীর্ঘ ৩৯ বছরের বর্ণাঢ্য সামরিক জীবন সাফল্যে পরিপূর্ণ। প্রায় সকল সামরিক অভিজ্ঞতা রয়েছে তার ঝুলিতে। কমান্ড, স্টাফ ও প্রশিক্ষকের অভিজ্ঞতায় পরিপূর্ণ তার সামরিক জীবন। তিনি ২০০৯ সাল থেকে ২০১০ সাল পর্যন্ত ১৭ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক ও অধিনায়কের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ২০১১ সাল থেকে ২০১৩ সাল পর্যন্ত ২ বছরেরও বেশি সময় ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেন জেনারেল ওয়াকারুজ্জামান। এরপর তিনি জিওসি হিসেবে ২০১৪ সাল থেকে ২০১৭ সাল পর্যন্ত ৩ বছর নবম পদাতিক ডিভিশন কমান্ড করেন। এরিয়া কমান্ডের থেকে সাভার এরিয়া ও জেনারেল অফিসার কমান্ডিং নবম পদাতিক ডিভিশন হিসেবে তিনি টানা ৩ বছর অত্যন্ত সফলভাবে এর দায়িত্ব পালন করেন। এই বিরল কৃতিত্বের স্বীকৃতিস্বরূপ তিনি সেনা গৌরব পদকে ভূষিত হন। এছাড়াও জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদর সামরিক সচিবের শাখায় সহকারী সামরিক সচিব, উপসামরিক সচিব এবং সামরিক সচিব হিসেবে বিভিন্ন মেয়াদে দীর্ঘদিন কর্তব্যরত ছিলেন। এমনকি Lieutenant General Wakeruzzaman OSP, SGP, PSC জাতিসংঘের হয়ে মিলিটারি অবজারভার হিসেবে অ্যাঙ্গোলাতে দায়িত্ব পালন করেছেন। সিনিয়র অপারেশন অফিসার হিসেবে লাইবেরিয়াতেও দায়িত্ব পালন করেছেন তিনি। সেনাবাহিনীতে তার কৃতিত্বপূর্ণ অবদানের জন্য তিনি অসামান্য সেবা পদকে ভূষিত হন। এছাড়াও অসংখ্য পদক ও সম্মান রয়েছে তার ঝুলিতে। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিনিধি হিসেবে দেশে ও বিদেশে উল্লেখযোগ্য সংখ্যক সেমিনার, সিম্পোজিয়াম ও কনফারেন্সে অংশগ্রহণ করেছেন, যার মাধ্যমে তিনি বাংলাদেশ সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল করেছেন আন্তর্জাতিক অঙ্গনে। ব্যক্তি জীবনে তিনি সারাহনাজ কমলিকা জামানকে বিয়ে করেছেন। এই দম্পতির ঘরে ২ কন্যা সন্তান রয়েছে, যাদের নাম সামিহা রাইসা জামান এবং সাইরা ইবনাত জামান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একজন সজ্জন, ক্রীড়ামোদী ও প্রাণবন্ত অফিসার হিসেবে সর্বমহলে সুপরিচিত। তার নম্রতা এবং বিনয়ী মনোভাব সকলকেই আকৃষ্ট করে সবসময়।